নমস্কার বন্ধুরা, রায় কিচেন রুমে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে ডিমের অমলেট কারি রেসিপি। এই রেসিপির জন্য লাগছে ফুলকপি আর আলু। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, প্রথমে মাঝারি আকারে কেটে নেব, কেটে ভাপিয়ে নিচ্ছি ফুলকপি আর আলুগুলো। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ডিম। এর উপর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন দিয়ে তারপর একে একে এটার মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দেব। এই যে আমি ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু ডিম নেবেন। আমি এখানে চারটে ডিম দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঘাটিয়ে তারপর আমি অমলেটগুলো বানিয়ে নেব। আমি এদিকে একটা কড়াতে তেল গরম করে নিয়েছি। ডিমটা ভালো করে ঘাটা হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে ছোট ছোট আকারে অমলেটগুলি ভেজে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট আকারে অমলেট করে এদিকে ঢাকা দিয়ে অমলেটটা কয়েক সেকেন্ড রেখে দিচ্ছি। কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রেখে তারপর উল্টে পাল্টে লাল করে ভেজে আবারও আরেকটা অমলেট দিয়ে দিচ্ছি। সবকটা অমলেটকে এভাবে ছোট ছোট করে দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নামিয়ে নেব। আর ওদিকে এই কড়াতে ভেজে নেব অল্প আলু। ওই যে ফুলকপির সঙ্গে যে আলুগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আজ অল্প একটু সাউন্ড প্রবলেম হতে পারে, কারণ এখানে মাইক বক্স বাজছে, কাছে পিঠে কোথাও অনুষ্ঠান আছে। বন্ধুরা একটু প্রবলেম হতে পারে, সাউন্ডটা মানিয়ে গুছিয়ে নেবেন। এখানে আলুগুলো আমি ভেজে নিয়েছি আর ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, ভাপানো ফুলকপিটা আবার দিয়ে দিচ্ছি। অমলেটটাও নামিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুলকপির উপর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কিছুটা সময় নিয়ে অল্প অল্প আছে কড়া করে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে এই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নটা, গোটা জিরে আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজি হয়ে গেলে আমি দিয়ে দেব কিছু বাটা মশলা। বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরে একসাথে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে অল্প কষিয়ে তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে ভালো করে কষিয়ে তারপর কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে তারপর মশলাটার সঙ্গে আরও ভালো করে সবজিগুলোকেও কষিয়ে নেব। সবজিগুলো কয়েক সেকেন্ড সময় ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব ঝোল। ঝোলটা আপনারা যে যতটুকু ঝোল খেতে ভালোবাসেন সেই রকম ঝোল দেবেন বা গ্রেভিও রাখতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা ঝোল। দিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। ঝোল দিয়ে ভালো করে মিশিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার অল্প নেড়ে চেড়ে ভালো করে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে দিয়ে দিচ্ছি ঝোলের উপর ভেজে রাখা অমলেটগুলো। সবকটা অমলেটকে আমি ঝোলের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। অল্প নেড়ে চেড়ে, খুব বেশি নাড়তে যাবেন না, তাহলে অমলেটগুলো ভেঙে যাবে। অল্প নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিটের মতো। ভালো করে ফুটিয়ে এবার নামিয়ে নিয়েছি। তো রেডি আমার আজকের ফুলকপি আলুর ডিমের অমলেট কারি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ, আজ এইটুকুই, দেখা হচ্ছে।